Good morning everyone. তো বিছানাপত্র গুছাতে শুরু করে দিচ্ছি, তারপরে নেক্সট কাজে চলে যাব।
হচ্ছে তুই বসে বসে দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমিই তো করছো, আমাকে দিয়ে আমাকে বললে করে দে, আমি নিতে যাব কি? তুমিই তো করে যাচ্ছ তখন থেকে। তো বিছানাপত্র গুছিয়ে এদিকে স্ট্যান্ড ফ্যানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কিছুদিন পরই লাগবে। একটু ধুলো ফুলো হয়ে গেছিলো বলে পরিষ্কার করার সময় চলে গেছিলো বলে মা আমাকে বললো পরিষ্কার করে নে, এটাকে চাপা দিয়ে রেখে দেবে।
এইসবগুলো পোড়াবি না, ভাজা ভালো করে পরিষ্কার। খেতে ইচ্ছা হয় খেতে পারি। এক তো ওই লোকের জন্য খাই না,
এইটা কি জন্য দেয়? এইটা যেটা আমি ধরে আছি।
ওটা ওখানে রাখার জন্য দেয়। নমাদের বাড়ি দেখেছিস তো?
তো এদিকে মাছ বসানো হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, আর মা এদিকে ছোটাছুটি করছে। তো আমি চা খেতে চলে এসেছি। তুই এত আমাকে মিস করিস?
না, তোকে আমার মিস করার দরকার নেই, তুলতে না পারি তত দরকার নেই।
কি খেলাম রে?
এই যেটা চাপা দেয় সেইটা মানাকে দিবি, মানা ওদিকে তরকারির জায়গায় রাখবে, জল সমেত মানা তুলে দিবে।
তো চান করে চলে এসেছি পুজো টুজো করার জন্য। তো এইদিকে প্রার্থনাও করে নিয়েছি সবার জন্যই, আর আমি আমার জন্য প্রার্থনা চেয়েছি। তো চলো একেবারে ছাদে চলে যাওয়া যাক তুলসী মাকে জল দেওয়ার জন্য। আর এদিকে তুলসী মাকে জল দেওয়ার সাথে সাথে প্রার্থনা করে নিয়েছি, আর তার সাথে দেখো ওয়েদার কীরকমভাবে পরিবর্তন হতে পারে। চলো নিচে যাই। তো টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, শুধু ফোরহেডটা শুকানোর পালা, বাদ বাকি তো শুকিয়ে গেছে। তারপরেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। আর আমার চারটে আঙুলের নেল পালিশই উঠে গেছে। কালকের ব্লগে আমি দিয়েছি যে এরকম আমার এই দুটো আঙুলের, এই দুটো আঙুল না, কোন কোন এক কোন দুটো আঙুলের, হ্যাঁ এই দুটো আঙুল উঠে গেছিলো, আর কাল রাত্রিবেলা এই দুটো আঙুলের উঠে গেছে, শুধু পড়ে রয়েছে বুড়ো আঙুলটা। জাস্ট আমি এখান থেকে ছালটা উঠেছিল একটু সরিয়েছি, পুরোটা ধরে উঠে পড়ে গেল। এই হয়েছে আমার ঘটনা। তো এদিকে ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ মুখে টোনার শুকিয়ে গেছে, এবার ময়শ্চারাইজারটা লাগানোর পালা। আর আঙুলের নখশুল এমন উঠেছে যে মুখে ময়শ্চারাইজার লাগাবো কি, বারবার কেটে যাচ্ছে, এইরকমই ভাব আসছিল আর কি। আমার বদলে অন্য একজন গাড়ি স্টার্ট দিতে চলেছে, তো তোমাদেরকে দেখাই কে স্টার্ট দিতে চলেছে।
ধর।
এই যে মহান ব্যক্তি। আচ্ছা, গাড়ি স্টার্ট দিতে গেলে তো গাড়িটা ধরতে হয় না, তাহলে তোর বেলা ধরতে হচ্ছে কেন?
আরে আমি মোটা হয়ে গেছি, ধর।
খুলে দে।
এই সত্যি ঢুক যাবো,
হ্যাঁ যা। নাই কি হয়েছে?
ভয় লাগছে। তুই ঢোক না পেছনে, দরজাটা খুলেই রাখ। হ্যাঁ এই ভয় লাগছে, খোল।
কিচ্ছু হবে না, তুই গাড়ি স্টার্ট দে।
এরকম করছিস তো বল।
কি হবে? গাড়িতে তো স্টার্টই দিবি শুধু, আমি কেটে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ আমি সুস্থ দেবো, খোল।
আরে ছাড়। এদিকে দু বোনের চা, বিস্কুট, কুদ্রুকি দিদি কেটে দিয়েছে, কুদ্রুকে সিটি দিয়ে দিয়েছি। আর এদিকে আলু চচ্চড়ির জন্য আলু কাটা আছে, একটু সুবিধা হয়ে গেল। তো এগুলো কেটে দিয়েছে, তাই আমি বসিয়ে দিয়েছি। চা করে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কুদ্রুকির জন্য কুকারটা না বসিয়ে দিয়ে গ্যাসটাই বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে আবার গ্যাস জেলে কুদ্রুকিটা বসালাম।
কি?
আমার প্লেট কোথায়? আর ঘড়িতে বাজে এখন 7:17।
চুপ কর।
কি হয়েছে? পড়া হয়নি। তুই বড় প্লেটটা নে, আমাকে ছোট প্লেটটা দে। বাই। পড়া মুখস্থ করেছো?
এটা ফিঙ্গার করে
পড়া মুখস্থ করেছো?
ফিঙ্গারটা চুপ করে দে না, চুপ। তাহলে এটা দুটো দিয়ে দে, এটা রেখে দে।
খা।
না রে, এটা রেখে দে।
তুই না বহুত আমাকে।
আয় ঘরে এসে চা।
তো এইদিকে খাবার জলও ধরে নিয়েছি, ডেচকি ধরে নিয়েছি, আর এদিকে কটা বোতল ফাঁকা ছিল সেই বোতলগুলো ধরে নিচ্ছি, কারণ জলের খুব সমস্যা হচ্ছিলো আমাদের এদিকে পাম্প খারাপ হয়ে গেছে, তো সেজন্য মাঝে সাঝে জলের মানে ক্লোরিন জল পড়ছে, তো সেই জন্য আর কি। তো জল ধরা হয়ে গেছে, আর এদিকে রান্না বান্না শুরুও হয়ে গেছে, কুদরুকি চচ্চড়ি হয়ে গেছে, আলু চচ্চড়ি হচ্ছে। তো এরই সাথে আজকে মিনি ব্লগসও এন্ড করছি। টাটা।